ইউরো কাপ আর কোপা আমেরিকা কাপের ফাইনালের টিম নির্ধারণ হয়ে গেছে। দুর্দান্ত দুই ফাইনালের অপেক্ষায় গোটা ফুটবল বিশ্ব। ইউরো কাপের ফাইনাল হচ্ছে ইংল্যান্ড ও স্পেনের মধ্যে, আর কোপা আমেরিকার ফাইনাল হচ্ছে আর্জেন্টিনা আর কলম্বিয়ার মধ্যে। ইউরোর সেমিতে স্পেন হারায় ফ্রান্সকে 2-1 গোলে, আর ইংল্যান্ড ও নেদারল্যান্ডকে হারায় 2-1 গোলেই। অন্যদিকে কোপাতে আর্জেন্টিনা প্রথম সেমিফাইনালে হারায় কানাডাকে 2-0 গোলে, আর দ্বিতীয় সেমিফাইনালে কলম্বিয়া উরুগুয়েকে হারিয়ে দিল 1-0 গোলে। সবার প্রথমে ইউরোর ম্যাচ নিয়ে বলি। সেমিতে স্পেন ট্যাকটিক্যালি ফ্রান্সকে হারিয়ে দেয়। খেলার 10 মিনিটের মধ্যেই এমবাপের অ্যাসিস্ট থেকে স্ট্রাইকার কোলোমুয়ানি হেডে গোল করে ফ্রান্সকে লিড দেয়, আর তারপরেই গোটা স্পেন দল প্রেসারে পড়ে যায়। ফ্রান্স গোল দেওয়ার পর সবাই মিলে ডিফেন্সকে মজবুত করতে থাকে, কিন্তু 21 মিনিটের মাথায় 16 বছরের লামিন ইয়ামাল অবিশ্বাস্য গোল করে ম্যাচের মোমেন্টাম নিজেদের দিকে করে নেয়। এর 4 মিনিট পরেই দানি অলমো বক্সের মধ্যে ম্যাজিক দেখিয়ে দুরন্ত গোল করে স্পেনকে লিড দেয়। খেলাটা মূলত এখানেই শেষ হয়ে যায়। স্পেন কামব্যাক করতে পারলেও ফ্রান্স আর ঘুরে দাঁড়াতে পারেনি। আর এরপর থেকেই স্পেনের কোচ দেলা ফুয়েন্তে নিজের গেম প্ল্যান পরিবর্তন করে দেয়। স্পেন গোল ধরে রাখার জন্য নিজেদের প্রধান শক্তি ব্যবহার করে, আর সেটা হলো নিজেদের মধ্যে পাস খেলে টাইম পাস করা। আর ফ্রান্স যখন অ্যাটাকে আসছিল তখন স্পেনের সবাই মিলে ডিফেন্সে নেমে আসছিল। ফ্রান্স খেলা থেকে হারিয়ে যায়। স্পেনের পাসিং ফুটবল আর ডিফেন্সের কাছে তাদের কিছুই করার ছিল না। এবার আসি দ্বিতীয় semifinal match England versus Netherland. এই ম্যাচটা ছিল ইংল্যান্ডের অ্যাটাকের সাথে নেদারল্যান্ডের ডিফেন্সের। একদিকে ছিল হ্যারিকেন, ফোডেন, বেলিংহাম, সাকাদের মতো আক্রমণ ভাগ, অন্যদিকে ভ্যানডাইক, আকে, ডিভ্রিজদের মতো টুর্নামেন্টের অন্যতম সেরা ডিফেন্স। কিন্তু খেলার 7 মিনিটেই জাবি সিমন্সের দূরপাল্লা শট নেদারল্যান্ডকে এগিয়ে দেয়। এরপর ইংল্যান্ড এই টুর্নামেন্টের তাদের সেরা খেলা খেলতে থাকে। নেদারল্যান্ডের প্লেয়াররা দিশেহারা হয়ে যায়। প্রথমে হ্যারিকেনের পেনাল্টি থেকে সমতা ফেরানো আর খেলার শেষ মিনিটে ওলে ওয়াটকিন্সের সেই দুর্দান্ত ফিনিশিংয়ে ইংল্যান্ডকে ফাইনালে তোলে। ইংল্যান্ড কিন্তু আস্তে আস্তে ফর্মে ফিরে এসেছে। টুর্নামেন্টের শুরুর দিকে তাদের বোরিং খেলা সবাইকেই হতাশ করেছিল, কিন্তু ফাইনালে পৌঁছতে পৌঁছতে তাদের খেলাতেও পরিবর্তন এসেছে। অন্যদিকে স্পেন শুরুর থেকেই সেরা খেলা দেখিয়ে সব ম্যাচ জিতে ফাইনালে এসেছে। এখন ধরাই যাচ্ছে যে ফাইনাল ম্যাচটাই হবে টুর্নামেন্টের সেরা একটা ম্যাচ। ফুটবল ফ্যানরা এখন অপেক্ষায় আছে রবিবার রাত্রে স্পেন ভার্সাস ইংল্যান্ডের ইউরো কাপের ফাইনাল নিয়ে। এদিকে কোপা আমেরিকাতে আর্জেন্টিনা কানাডাকে হারিয়ে ফাইনালে পৌঁছয়, যেটা সবাই ধরেই নিয়েছিল। আর্জেন্টিনাও স্পেনের মতো সব ম্যাচ জিতে ফাইনালে আসে। ফর্মের বিচারে এই দলটাকে হারানো যে কোনো টিমের কাছেই কঠিন চ্যালেঞ্জ। কিন্তু অন্যদিকে উরুগুয়েকে হারিয়ে ফাইনালে আসা কলম্বিয়াও তৈরি আছে।
আর্জেন্টিনার জন্য সবথেকে কঠিন ম্যাচটা অপেক্ষা করছে ফাইনালে। কলম্বিয়া 28টি ম্যাচ অপরাজিত আছে। কলম্বিয়ার টিমে আছে জেমস রড্রিগেজের মতো অভিজ্ঞ ফর্মে থাকা প্লেয়ার, যে কিনা এখনও পর্যন্ত 6টি অ্যাসিস্ট করে টুর্নামেন্টের সেরা প্লেয়ার হওয়ার দৌড়ে আছেন। এছাড়াও কলম্বিয়া দলে আছে লুইস ডিয়াজের মতো একজন দুরন্ত উইঙ্গার। নিজের দিনে যে কোনো ডিফেন্সকে একাই নাচানোর ক্ষমতা রাখে লুইস ডিয়াজ, লিভারপুলের এই উইঙ্গার। অন্যদিকে আর্জেন্টিনা টিমে তারকার অভাব নেই। ইমিলিয়ানো মার্টিনেজ থেকে শুরু করে Cuti Romero, Enzo Fernandez, Mac Allister, Messi, Di Maria, Lautaro Martinez, প্রতিটা পজিশনে ম্যাচ উইনার আছে। বিশেষ করে তাদের টিম স্পিরিট অন্য লেভেলের। ইউরোর মতো কোপা আমেরিকার ফাইনালও হবে টুর্নামেন্টের সেরা একটা ম্যাচ। গোটা ফুটবল বিশ্ব এখন অপেক্ষায় আছে এই দুইটি ফাইনালের জন্য। তোমরা কমেন্ট করে জানাও কোন দল ইউরোকাপ জিতবে আর কোন দল কোপা আমেরিকা জিতবে।